শিলান্যাসের তিন মাস চলছে, শুরু হয়নি রাস্তার কাজ, বিধায়ক কমলাক্ষের বিরুদ্ধে ক্ষোভ katighorah। Silchar Kalain road থেকে কালাইন বাজার হয়ে কালাইন বাগান জগন্নাথ মন্দির পর্যন্ত নতুন রাস্তা নির্মাণের কাজে শিলান্যাসের তিন মাস চললেও কাজ শুরু না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। cachar জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস অভিযোগ করছেন, মুখ্যমন্ত্রীর পক্কি পথ নির্মাণ আঁচনির আওতায় এই প্রকল্পের শিলান্যাস করেছিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, কিন্তু বাস্তবে কোনো প্রস্তুতি ছিল না, সবই ছিল রাজনৈতিক প্রচারের অংশ। সন্দীপ দাস আরও অভিযোগ করেন, বিধায়ক অবৈধভাবে শিলান্যাস ও চেক বিতরণ করছেন। katighorah তেতাল্লিশটি রাস্তায় একটিতেও কাজ শুরু হয়নি। তিনি দাবি করেন, শ্রীভূমিতে উন্নয়নের নামের জনগণের টাকায় ব্যক্তিগত মুনাফা করেছেন বিধায়ক। স্থানীয়দের মতে, প্রকল্পের কাজ শুরু না হওয়ায় এলাকাবাসীর হতাশা বেড়েছে। প্রশাসনের প্রতি তারা দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন।
কালাইন পোস্ট অফিস থেকে এরিয়া কালাইন বাগান পর্যন্ত এই রাস্তাটা গেছে। এটা টোটাল রাস্তাটা আলটিমেট এটা গিয়ারি এরিয়া কালাইন জোড়াতে পারিছে। দেখুন, বিগত দিনে তড়িঘড়ি করি এরিয়া প্রায় তিন মাস আগে আমরা উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় মুখ্যমন্ত্রীর নির্দেশে টোটাল katighorah তেতাল্লিশটা রাস্তার শিলান্যাস করতে দেন। এই তেতাল্লিশটা রাস্তার মধ্যে এই যে কালাইন বাগানের রাস্তা যেটা, এটা অন্যতম একটা। তো আজ পর্যন্ত তড়িঘড়ি করিয়ারিয়া বৃষ্টির মধ্যে তাই শিলান্যাস করতলা, নাম কামাইবার লাগে, নাম পাঠাইবার লাগে, কিন্তু আজ পর্যন্ত এই রাস্তাতে একটা টাকা স্যাংশন হয়েছে না। আপনি নিজে এই রাস্তাটা পরিদর্শন করিয়া যাই, আমরা অনুরোধ করি। আর এইরকম সমস্ত katighorah যে গ্রামীণ রাস্তা যেগুলো আছে, এইগুলার রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয় এবং প্রত্যেকটা রাস্তাতে গিয়ারিয়ারিয়া মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন। সেই তিন তিনবারের যিনি কংগ্রেস সমর্থকের বুটে যিনি বিধায়ক হয়েছিল, তাই বিধায়ক বিধায়ক হইয়া রিয়া রিয়া বর্তমানে জানে কংগ্রেস থেকে রিয়া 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 তাই বাড়াই গেছেন। তাই মুখ্যমন্ত্রী পায়ে ধরিয়া রিয়া, হাতে ধরিয়া রিয়া রিয়া জানি না কিভাবে হোক তাই না রিয়া বর্তমানে katighorah তাই উকি ঝুঁকি মারা আর katighorah তাই উন্নয়নের বন্যা নাকি বয় তাই বিভিন্ন সময় অবৈধভাবে তাই চেক বিতরণ করা, অবৈধভাবে তাই রাস্তাঘাটের শিলান্যাস করা, যেগুলোর আদতে কোনো বাস্তব ভিত্তি নেই আমরা দেখতে পাই। আর আজ পর্যন্ত এই তেতাল্লিশটা রাস্তার মধ্যে একটা রাস্তারও তাই কাজ করছেন না। এই ব্যাপারে আমরা জেলা কংগ্রেসের তরফ থেকে আরিয়া, আমরা ব্লক কংগ্রেসের তরফ থেকে আরিয়া, উত্তর করিমগঞ্জের বিধায়ক মহোদয়ের আমরা ধিক্কার জানাই। আর তাই এই সস্তা রাজনীতিটা বন্ধ করেন, যেভাবে তাই উত্তর করিমগঞ্জের ধ্বংস করে আইছেন। উত্তর করিমগঞ্জে উন্নয়নের বিন্দুমাত্র নাই, উন্নয়ন হয়েছে উত্তর করিমগঞ্জে একমাত্র তাই একটা বাগানের মালিক হয়েছে। বিশাল এলাকার মানুষের পয়সায়, জনগণের পয়সায়, উন্নয়নের পয়সায় তাই একটা বাগান মালিক হয়েছেন এবং এটা সর্বজন বিদিত ব্যাপার। যার লাগিয়ে তাই কংগ্রেস ত্যাগ করিয়া রিয়া আরো মনোবল লাগিয়া রিয়া রিয়া তাই বর্তমানে BJP র দরজা তাই পড়া নাগা এবং এখানেও আইয়ার ইয়ারিয়া তাই আলাই লক্ষ্মীপুরে গাড়ি কাটছেন। আমরা শুনছি যে অবৈধ সুপারি সিন্ডিকেট যেটা আছে, এটার হিসাব নিকাশ তাই মুখ্যমন্ত্রীর প্রতিনিধি দিয়া যাইতরা।
গতিকে তার যে এই অপকর্ম যেটা, এটা কাটিগড়ার মানুষে সব বুঝেন, সব জানেন এবং ছাব্বিশে আসার আগে এটার জবাব কাটিগড়ার বাসী জনগণের এটার জবাব দিব বলে আমি মনে করি। ধন্যবাদ।